আমাদের বাবরি আমাদের কেড়ে নিতে দেব না কো। সময়ের ব্যবধানে আসবে আবার ফিরে, তোমরা মনে রেখো। আকসা আমাদের, বাবরি আমাদের, কেড়ে নিতে দেব না কো। সময়ের ব্যবধানে আসবে আবার ফিরে, তোমরা মনে রেখো। সময়ের ব্যবধানে আসবে আবার ফিরে, তোমরা মনে রেখো। করেছ জুলুম, করেছ শাসন, এখনো আছে তা চলমান। কেড়ে নিতে পারবে না যতদিন থাকবে একটি ইমানি প্রাণ। করেছ জুলুম, করেছ শাসন, এখনো আছে তা চলমান। কেড়ে নিতে পারবে না যতদিন থাকবে একটি ইমানি প্রাণ। আকসায় আমাদের, বাবরি আমাদের, কেড়ে নিতে দেব না কো। সময়ের ব্যবধানে আসবে আবার ফিরে, তোমরা মনে রেখো। আকসা আমাদের, বাবরি আমাদের, কেড়ে নিতে দেব না কো। সময়ের ব্যবধানে আসবে আবার ফিরে, তোমরা মনে রেখো। তোমাদের হাতে আছে কত শত মুমিনের রক্ত, প্রতিটি ফুটার বিনিময়ে গড়ব ইমানি দুর্গ। তোমাদের হাতে আছে কত শত মুমিনের রক্ত, প্রতিটি ফুটার বিনিময়ে গড়ব ইমানি দুর্গ, গড়ব ইমানি দুর্গ। আকসা আমাদের, বাবরি আমাদের, কেড়ে নিতে দেব না কো। সময়ের ব্যবধানে আসবে আবার ফিরে, তোমরা মনে রেখো। আকসা আমাদের, বাবরি আমাদের, কেড়ে নিতে দেব না কো। সময়ের ব্যবধানে আসবে আবার ফিরে, তোমরা মনে রেখো। সময়ের ব্যবধানে আসবে আবার ফিরে, তোমরা মনে রেখো।